দর্শক, এই মুহূর্তে দেখেন ঈদের দ্বিতীয় সপ্তাহে কত পরিমাণ ভিড়। এই যে দেখেন যাচ্ছে সিনেমা হলে প্রচুর পরিমাণ ভিড়। এই মহিলাটা কিন্তু ঘেমে গেছে একদম, দেখেন অবস্থা, দেখেন একদম পুরোপুরি তুফান চলছে, তুফানের গতিতে প্রচুর পরিমাণ দর্শক দেখেন দৌড়ে দৌড়ে কিন্তু ঢুকতেছে, টিকিট পাওয়া যাইতেছে না। এই দেখেন আরেক ভাই মাইকিং করে কিন্তু দর্শক একসাথে করতেছেন। উপরের টিকিট কিন্তু একদম শেষ। দেখেন দলে দলে কিন্তু যাইতেছে। এই মহিলাটা কিন্তু টিকিট না পেয়ে দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে, তিনি মনটা কিন্তু অনেক খারাপ, সে টিকিট পায়নি। এই যে দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, সে কিন্তু একদম বেজার, মনটা খারাপ করে তারপর কিন্তু দাঁড়িয়ে আছে টিকিট পায়নি বলে। দেখতে পাচ্ছেন আপনি, মনটা খারাপ করে বসে আছে, টিকিট পায়নি।
তারা মধুমিতা থেকে লাইভে গেছে।
যারা এখনো টিকিট নেননি, আমাদের কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, এখনো টিকিট নেন নাই, আমাদের কাউন্টারে এসে টিকিট সংগ্রহ করুন। ইতিমধ্যে ছবি শুরু হয়ে যাবে।